হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমাজবিজ্ঞান প্রথম পত্র বইয়ের চতুর্থ অধ্যায় থেকে সংস্কৃতি এবং সভ্যতা সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। আমরা জানব সংস্কৃতির ধারণা সম্পর্কে। বন্ধুরা, প্রথমে আমরা সংস্কৃতির ধারণা সম্পর্কে জানার চেষ্টা করব। তোমরা অনেকেই হয়তো জানো যে বাংলা সংস্কৃতি শব্দটির ইংরেজি প্রতিশব্দ হলো কালচার। এই কালচার শব্দটি এসেছে কাল্টিভেশন নামক আরেকটি ইংরেজি শব্দ থেকে। কাল্টিভেশন শব্দটির উৎপত্তি আবার হয়েছে ল্যাটিন শব্দ কালার থেকে, যার অর্থ হলো কর্ষণ বা চাষ করা। বিশিষ্ট দার্শনিক ফ্রান্সিস বেকন 19 শতকে সর্বপ্রথম তার লেখায় কালচার শব্দটি ব্যবহার করেন। সমাজে বসবাসকারী মানুষেরা দীর্ঘদিন ধরে যেসব কর্মকাণ্ড পরিচালনা করতে থাকে সেগুলোই চর্চার মাধ্যমে সংস্কৃতিতে পরিণত হয়। সংকীর্ণ অর্থে সংস্কৃতি বলতে বিভিন্ন আচার অনুষ্ঠান, শিল্পকলা, কাব্য, নিয়ম নীতি, ধ্যান ধারণা ইত্যাদি বিষয়কে বোঝানো হয়। কিন্তু প্রকৃত অর্থে সংস্কৃতি হচ্ছে মানুষের জীবন প্রণালী। তাই বলা যায় যে সংস্কৃতির পরিধি অনেক ব্যাপক। বিভিন্ন দার্শনিক ও সমাজ বিজ্ঞানীদের প্রদত্ত সংজ্ঞা। বন্ধুরা, বিভিন্ন দার্শনিক ও সমাজবিজ্ঞানীরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সংজ্ঞায়িত করেছেন এই সংস্কৃতিকে। চলো এখন এগুলোর কয়েকটি সম্পর্কে জেনে নেওয়া যাক। নৃবিজ্ঞানী ইবি টেইলরের প্রদত্ত সংজ্ঞা। বিশিষ্ট ব্রিটিশ নৃবিজ্ঞানী ইবি টেইলর তার প্রিমিটিভ কালচার নামক গ্রন্থে সংস্কৃতির সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন যে সংস্কৃতি হচ্ছে সমাজের সদস্য হিসাবে অর্জিত জ্ঞান, বিশ্বাস, কলা, নৈতিকতা, আইন, প্রথা এবং অন্যান্য দক্ষতা ও অভ্যাসের একটি জটিল সমাবেশ। সমাজবিজ্ঞানী ম্যাকাইভারের প্রদত্ত সংজ্ঞা। বন্ধুরা, আরেকজন বিশিষ্ট সমাজবিজ্ঞানী ম্যাকাইভারের মতে আমরা যা তাই হচ্ছে আমাদের সংস্কৃতি, আর আমরা যা ব্যবহার করি সেটাই হচ্ছে সভ্যতা। সমাজবিজ্ঞানী ম্যাক্স ওয়েবার তার The Protestant Ethic and the Spirit of Capitalism গ্রন্থে সংস্কৃতিকে উন্নয়নের গতি প্রকৃতির নিয়ন্ত্রক হিসেবে অভিহিত করেছেন। মূলত সংস্কৃতি হল সেই বস্তু যা একটি সমাজ বা জাতির পরিচয় বহন করে এবং তাকে পরিচালিত করে। বন্ধুরা, আমরা জানার চেষ্টা করব সংস্কৃতির বৈশিষ্ট্য সম্পর্কে।
বিশিষ্ট মার্কিন সমাজবিজ্ঞানী ট্যালকট পারসন্স তার লেখায় সংস্কৃতির তিনটি প্রধান বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। সেগুলো হলো, সংস্কৃতি হচ্ছে অংশীদারিত্ব, সংস্কৃতি হচ্ছে শিক্ষালব্ধ এবং সংস্কৃতি হচ্ছে বহমানতা। বন্ধুরা, তাহলে আমরা বলতে পারি যে সমাজের ধ্যান ধারণা, আচার অনুষ্ঠান, জ্ঞান বিজ্ঞান, শিল্পকলা, নীতিবোধ, আইন কানুন, অভ্যাস ও অনুশীলন ইত্যাদি সবকিছুই সংস্কৃতির মধ্যে অন্তর্ভুক্ত এবং এগুলো মানুষ তার সমাজ ও পরিবেশ থেকে অর্জন করে থাকে। বন্ধুরা, এই পর্যায়ে জানব সংস্কৃতির উপাদান সম্পর্কে। সংস্কৃতির অসংখ্য উপাদান রয়েছে। মানুষের ঘরবাড়ি, আসবাবপত্র, ভাষা, ধর্ম, নীতি, আদর্শ, প্রথা, মূল্যবোধ, নৈতিকতা, সহিংসতা এসব কিছুই সংস্কৃতির উপাদানের মধ্যে অন্তর্ভুক্ত। বিশিষ্ট সমাজবিজ্ঞানী শেইফারের মতে মানুষকে সমাজে বসবাসের উপযোগী করে গড়ে তোলার জন্য সংস্কৃতির চারটি প্রধান উপাদান কাজ করে। সেগুলো হলো ভাষা, আদর্শ, প্রথা এবং মূল্যবোধ। বন্ধুরা, আমরা জানব সংস্কৃতির প্রকারভেদ সম্পর্কে। তাহলে তোমরা বুঝতেই পারছো যে সংস্কৃতির মধ্য দিয়ে আমাদের সামাজিক জীবনের স্বরূপ প্রকাশ পায়। প্রখ্যাত সমাজবিজ্ঞানী উইলিয়াম এফ অগবার্ন তার সোশ্যাল চেঞ্জ নামক বইতে সংস্কৃতিকে দুই ভাগে ভাগ করেছেন। সেগুলো হলো বস্তুগত সংস্কৃতি এবং অবস্তুগত সংস্কৃতি। চলো এখন এগুলো সম্পর্কে সংক্ষেপে জেনে নেওয়া যাক। বন্ধুরা, প্রথমত বস্তুগত সংস্কৃতি। বস্তুগত সংস্কৃতি বলতে বাস্তব বস্তু বা দ্রব্য নির্ভর সংস্কৃতিকে বোঝানো হয়। সহজ ভাষায় সংস্কৃতির যে অংশ মানুষের নির্মিত বস্তু বা দ্রব্যের সাথে সম্পর্কিত তাকেই বস্তুগত সংস্কৃতি বলা হয়। যেমন আমাদের বাড়িঘর, পোশাক পরিচ্ছদ, খাবার, তৈজসপত্র, প্রযুক্তিগত আবিষ্কার ইত্যাদি জিনিসগুলোই হলো বস্তুগত সংস্কৃতির মধ্যে অন্তর্ভুক্ত। এখানে মনে রাখা দরকার যে বস্তুগত সংস্কৃতির বিষয়টি মানুষের মৌলিক প্রয়োজনের সাথে জড়িয়ে রয়েছে, কারণ মানুষ তার প্রয়োজন পূরণের জন্য যেসব বস্তু, বিষয় ইত্যাদি উদ্ভাবন বা সৃষ্টি করেছে মূলত সেগুলোই হলো বস্তুগত সংস্কৃতি। যেমন অন্ন, বস্ত্র, বাসস্থান প্রভৃতি বস্তুগত সংস্কৃতিগুলো মানুষের মৌলিক প্রয়োজনের মধ্যেও অন্তর্ভুক্ত। দ্বিতীয়ত অবস্তুগত সংস্কৃতি।
বন্ধুরা, অন্যদিকে অবস্তুগত সংস্কৃতি বলতে মানুষের ধ্যান ধারণা, চিন্তা ভাবনা, চলন বলন, কথন, রীতিনীতি, মূল্যবোধ, আবেগ, উচ্ছ্বাস, দৃষ্টিভঙ্গি ইত্যাদিকেই বোঝানো হয়। অর্থাৎ অবস্তুগত সংস্কৃতি আসলে আমাদের মানসিকতার সাথে জড়িয়ে রয়েছে। এছাড়া মানুষের উৎপাদন কৌশল, মানবসৃষ্ট কাব্য, সাহিত্য, সঙ্গীত, নৃত্য, শিল্পকলা ইত্যাদি বিষয়গুলো অবস্তুগত সংস্কৃতির মধ্যে অন্তর্ভুক্ত। বন্ধুরা, আমরা জানব এই বস্তুগত এবং অবস্তুগত সংস্কৃতির মধ্যে পার্থক্য। বস্তুগত এবং অবস্তুগত সংস্কৃতির বিষয়টি আরও ভালোভাবে অনুধাবন করার জন্য আমাদের এদের মধ্যকার পার্থক্যগুলো জেনে রাখা দরকার। চলো তাহলে এখন বস্তুগত এবং অবস্তুগত সংস্কৃতির পার্থক্য সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমত, সৃষ্টিগত পার্থক্য। বস্তুগত সংস্কৃতি হলো মানুষের বস্তুগত সৃষ্টি, যেমন অন্ন, বস্ত্র, বাসস্থান ইত্যাদি। আর অন্যদিকে অবস্তুগত সংস্কৃতি হলো মানুষের অবস্তুগত সৃষ্টি, যেমন সাহিত্য, সঙ্গীত, শিল্পকলা ইত্যাদি। বন্ধুরা, দ্বিতীয়ত গতির পার্থক্য। বস্তুগত সংস্কৃতির পরিবর্তনের গতি অপেক্ষাকৃত দ্রুত, অন্যদিকে অবস্তুগত সংস্কৃতির পরিবর্তনের গতি বেশ মন্থর। যেমন মানুষ পোশাক বা গ্যাজেট অনেক দ্রুত পরিবর্তন করতে পারে, কিন্তু নিজের দৃষ্টিভঙ্গি বা মনোভাব পরিবর্তন করাটা এত সহজ নয়। তৃতীয়ত, উত্তরাধিকার সংক্রান্ত পার্থক্য। বস্তুগত সংস্কৃতি উত্তরাধিকার সূত্রে লাভ করা যায়, অন্যদিকে অবস্তুগত সংস্কৃতি অর্জন করতে হয়। যেমন পিতামাতার টাকা পয়সা, বাড়ি গাড়ি সহ স্থাবর সকল প্রকার সম্পদ তাদের সন্তানরা উত্তরাধিকার সূত্রে লাভ করতে পারে, কিন্তু মেধা, দক্ষতা, প্রতিভা, মননশীলতা এগুলো উত্তরাধিকার সূত্রে পাওয়া যায় না, এগুলো মানুষকে অর্জন করতে হয়। চতুর্থত, উপলব্ধি সংক্রান্ত পার্থক্য। বস্তুগত সংস্কৃতির অবদানকে অতি সহজেই উপলব্ধি বা গ্রহণ করা যায়, আর অন্যদিকে অবস্তুগত সংস্কৃতির অবদানকে সাধারণ মানুষ অতি সহজে উপলব্ধি করতে পারে না। যেমন বর্তমানে সমাজের দিকে তাকালে আমরা দেখতে পাই যে দেশের অবকাঠামোগত উন্নয়ন হচ্ছে ঠিক, নতুন নতুন রাস্তা, সেতু, উড়াল সড়ক ইত্যাদি তৈরি হচ্ছে। এসব পরিবর্তনগুলোকে খুব সহজেই উপলব্ধি করা যায়, কারণ এগুলো আমরা চোখের সামনে দেখতে পাই। কিন্তু মানুষের দৃষ্টিভঙ্গি, মন মানসিকতা, মুক্ত চিন্তা, রুচি, শিল্প এগুলোর কতটুকু বিকাশ ঘটছে বা আদৌ ঘটছে কিনা তা এত সহজে উপলব্ধি করা যায় না। পঞ্চমত, বিনাশের পার্থক্য।
বস্তুগত সংস্কৃতি সহজেই ধ্বংসপ্রাপ্ত হয়, আর অন্যদিকে অবস্তুগত সংস্কৃতি সহজে ধ্বংসপ্রাপ্ত হয় না। যেমন ঘরবাড়ি বা দামি আসবাবপত্র সহজেই নষ্ট হয়ে যায়, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা, ভ্যানগগের আঁকা ছবি বা বব ডিলানের গাওয়া গান, মোজার্ট এর সিম্ফনি, এগুলো অমর এবং অক্ষয়, এগুলোর কোনো বিনাশ নেই। পরিশেষে বলা যায় যে বস্তুগত সংস্কৃতির পরিমাপ দক্ষতার ভিত্তিতে করা গেলেও অবস্তুগত সংস্কৃতির বিচার হয় মানসিক উৎকৃষ্টের ভিত্তিতে। আশা করি বস্তুগত এবং অবস্তুগত সংস্কৃতির মধ্যেকার পার্থক্যগুলো তোমরা সবাই বুঝতে পেরেছ। আমরা জানব সভ্যতার ধারণা সম্পর্কে। বন্ধুরা, এইবার আমরা আলোচনা করব সভ্যতার ধারণাকে নিয়ে। সাধারণ অর্থে সভ্যতা বলতে মানুষের সংস্কৃতির একটি নির্দিষ্ট সময়ের গড় ফলকে বোঝানো হয়ে থাকে। মানব সমাজের দীর্ঘ সময়ের পরিক্রমার পর প্রাপ্ত সফলতাকে বলা হয় সভ্যতা। সমসাময়িক অন্যান্য সমাজের সংস্কৃতির চাইতে অগ্রসর বস্তুগত সংস্কৃতি সম্পন্ন সমাজকেই সভ্য সমাজ হিসাবে গণ্য করা হয়। তোমরা অনেকে নিশ্চয়ই জানো যে সভ্যতার ইংরেজি প্রতিশব্দ হলো সিভিলাইজেশন। এই সিভিলাইজেশন শব্দটির উৎপত্তি হয়েছে ল্যাটিন শব্দ সিভিলিস থেকে, যার অর্থ হলো নাগরিক। সেই হিসেবে সিভিলাইজেশন শব্দটির অর্থ হলো সুসভ্য নাগরিক সমাজ, যেখানে নগর রাষ্ট্রের উদ্ভব ঘটে। মহান ফরাসি দার্শনিক ভলতেয়ার সর্বপ্রথম এই শব্দটির ব্যবহার করেন। আমরা জানব বিভিন্ন দার্শনিক ও সমাজ বিজ্ঞানীদের প্রদত্ত বিভিন্ন সংজ্ঞা সম্পর্কে। বন্ধুরা, বিভিন্ন দার্শনিক ও সমাজ বিজ্ঞানীরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সভ্যতাকে সংজ্ঞায়িত করেছেন। চলো এখন এগুলোর কয়েকটি সম্পর্কে জেনে নেওয়া যাক। সমাজবিজ্ঞানী মর্গানের প্রদত্ত সংজ্ঞা। বিশিষ্ট সমাজবিজ্ঞানী মর্গান তার অ্যানশিয়েন্ট সোসাইটি নামক গ্রন্থে বলেন যে সভ্যতা হল বিবর্তন নামক সিঁড়িটির এক শীর্ষ ধাপ, যে সমাজে লেখ্য ভাষা ও বর্ণমালা আছে, যেখানে ধাতু দ্বারা দ্রব্য তৈরি হয় এবং যেই সমাজের মানুষেরা লিখিত দলিল ব্যবহার করে সেই সমাজকে সভ্য সমাজ হিসাবে গণ্য করা যায়। TW ওয়াল ব্যাংক এবং M.A. টেইলরের প্রদত্ত সংজ্ঞা। বন্ধুরা, সভ্যতার সংজ্ঞা দিতে গিয়ে TW ওয়াল ব্যাংক এবং M.A. Taylor তাদের সিভিলাইজেশন পাস্ট অ্যান্ড প্রেজেন্ট এই গ্রন্থে মত প্রকাশ করেন যে অগ্রসরমান মানব জীবনের নগর জীবন এবং নগর জীবনের সকল দিকের সমষ্টি হল সভ্যতা। এমনকি মানবীয় কর্মকাণ্ডের সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক এবং ধর্মীয় সহ সকল দিকই সভ্যতার অন্তর্ভুক্ত।
বন্ধুরা, তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে সভ্যতা হলো আমাদের সংস্কৃতিরই একটি অধিকতর জটিল রূপ। মূলত দীর্ঘ সময় ধরে সাংস্কৃতিক অগ্রগতির ফলাফলই হলো এই সভ্যতা। সাধারণত নগরের বিকাশের সাথে সাথে সভ্যতার বিকাশ ঘটে থাকে এবং নগর ধ্বংসের সাথে সাথে সভ্যতারও ধ্বংস হয়ে যায়। বন্ধুরা, এই পর্যায়ে জানব সংস্কৃতি ও সভ্যতার পারস্পরিক সম্পর্ক সম্পর্কে। এতক্ষণ পর্যন্ত আমরা যা কিছু আলোচনা করলাম তার মাধ্যমে তোমরা নিশ্চয়ই উপলব্ধি করতে পারছো যে সভ্যতা ও সংস্কৃতির মধ্যেকার সম্পর্কটি কতটা নিবিড়। সংস্কৃতি ও সভ্যতা দুটোই মানুষের সৃষ্টি, এদেরকে একে অন্যের থেকে আলাদা করা যায় না, বরঞ্চ এরা উভয়েই একে অন্যের পরিপূরক। সভ্যতার বিকাশের সাথে সাথে যেমন সংস্কৃতির উন্নতি হয়েছে, ঠিক তেমনি সভ্যতার অবদানের ফলেই সংস্কৃতি নিজেকে বিকশিত করতে সক্ষম হয়েছে। তাই সভ্যতা হলো সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। এরা একে অন্যের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। বন্ধুরা, আজকে তাহলে আমরা সংস্কৃতি এবং সভ্যতা সম্পর্কে বিস্তারিত অনেক কিছুই জানতে পারলাম। আর এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। সমাজে বসবাসকারী মানুষেরা দীর্ঘদিন ধরে যেসব কর্মকাণ্ড পরিচালনা করতে থাকে সেগুলোই চর্চার মাধ্যমে সংস্কৃতিতে পরিণত হয়। সংস্কৃতি দুই ধরনের হতে পারে, বস্তুগত সংস্কৃতি এবং অবস্তুগত সংস্কৃতি। অন্ন, বস্ত্র, বাসস্থান, তৈজসপত্র, খাদ্যদ্রব্য প্রভৃতি জিনিসগুলো বস্তুগত সংস্কৃতির অন্তর্ভুক্ত। অন্যদিকে উৎপাদন কৌশল, মানবসৃষ্ট কাব্য, সাহিত্য, সঙ্গীত, নৃত্য, শিল্পকলা ইত্যাদি বিষয়গুলো অবস্তুগত সংস্কৃতির মধ্যে অন্তর্ভুক্ত। মানব সমাজের দীর্ঘ সময়ের পরিক্রমার পর প্রাপ্ত সফলতাকে সভ্যতা বলা হয়। সমসাময়িক অন্যান্য সমাজের সংস্কৃতির চাইতে অগ্রসর বস্তুগত সংস্কৃতি সম্পন্ন সমাজকে সভ্য সমাজ হিসাবে গণ্য করা হয়। সভ্যতা হলো সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। এরা একে অন্যের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে।